আপনারা বাচ্চাদের নিজের ক্ষতি নিজেই করতেছেন না তো? বাজারে কেনা চিপস খাওয়ানোর থেকে যদি হাতে তৈরি করে আপনি বাজারের মতো করে দিতে পারেন, তাহলে বাচ্চাও খুশি হবে এবং কি বাচ্চার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। কেনা চিপসগুলোকে আপনি কিভাবে তৈরি করে সেটাকে আপনারা দেখতেছেন, সেটাও দেখতেছেন না। আর নিজে হাতে তৈরি করে যদি বাচ্চাদেরকে দিতে পারেন, বাচ্চা অনেক খুশি হবে। আমি আলুগুলোকে প্রথমে ধুয়ে পানিটা মুছে নিয়েছি। আলুগুলা খোসা ছাড়ানোর পর কোনো অবস্থাতে আপনারা পানিতে ধুতে যাবেন না। যে এরপরও যদি খেয়ালে ধুয়ে ফেলেন, তারপরে টিস্যু বা শুকনো সফট কাপড় দিয়ে আপনারা পরিষ্কার করে নেবেন। আমি একটা কাটারের সাহায্যে পাতলা পাতলা করে কাটতেছি। আপনারা চাইলে এটা বটির সাহায্যে এবং কি ছুরির সাহায্যে কাটতে পারেন। কাটার সাথে সাথে আপনারা এটা ভেজে দিতে পারবেন। কিন্তু এটা অনেকে বলে যে এটা আধ ঘন্টা রাখতে হবে আধা সিদ্ধ করে, আসলে কোনোভাবে রাখতে হবে না। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন, যদি না হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি জানি এটা হান্ড্রেড পারসেন্ট হবে, কারণ আমি বাসায় আপনাদেরকে উপস্থিত তৈরি করে দেখিয়েছি এবং কি আমি আমার বাচ্চাদেরকে এটা টিফিন এবং কি বিকালের নাস্তা হিসেবে আমি দিই। বাচ্চারা এত খুশি হয়, এটা কম সময় হয়ে যায় আর বাচ্চা খেতে কিন্তু অনেক মজা পায়। যেহেতু চিপস, বাচ্চারা চিপস কিন্তু অনেক পছন্দ করে। আর টিফিনে যদি বাচ্চাকে দেন, আগের দিন তৈরি করে যদি আপনি একটা কাচের জারে রেখে দেন, সেক্ষেত্রে আপনি পরের দিন বাচ্চাকে দিতে পারবেন। আর এটা বানিয়ে এক সপ্তাহ আপনারা সংরক্ষণ করতে পারবেন, কোনোভাবে এটা নরম হবে না। সেক্ষেত্রে আপনাকে একটা কাচের জারে রাখতে হবে এটাকে। এরপর তেলটা হালকা গরম হয়ে আসছে আর আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। এগুলো আমি হালকা ব্রাউন কালার হয়ে আসলে নামিয়ে নিব এবং কি সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। আমরা নিজেদের বাচ্চাদের ক্ষতি কিন্তু নিজেরাই করি। নিজেরা যদি একটু পরিশ্রম করে বাচ্চাদেরকে এরকম চিপস তৈরি করে দিই, বাচ্চা অনেক খুশি হবে। আপনারা আসলে তৈরি না করলে বুঝতে পারবে না। অনেকে অনেকভাবে চিপস বানানো দেখা, আমিও পারি অনেকভাবে চিপস বানানো, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। আমার কাছে মনে হয় যে এটা খুবই কম সময়ে এবং কি খুবই মজাদার একটা চিপস। বাচ্চা অনেক খুশি হয় এবং কি আমার কাছে মনে হয় যে আমিও বাচ্চা হয়ে যাই, আমিও কিন্তু বাচ্চাকে দেওয়ার সাথে সাথে আমি নিজেও কিন্তু খেয়ে নিই। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং কি শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। এটা অনেকে বলতে পারেন এটা ফেনা উঠছে কেন, আমি এখানে এটা সরিষার তেল দিয়ে বাছতেছি। সরিষার তেলটা বাচ্চাদের জন্য অনেক উপকার এবং কি যারা বৃদ্ধ আছেন তাদের জন্য অনেক উপকার। এটা শরীর স্বাস্থ্য অনেকটাই ভালো থাকে, বিশেষ করে যাদের ঠান্ডার ভাবটা বেশি থাকে তাদের ঠান্ডাটা একটু কম থাকে এই সরিষার তেলটা খেলে। দেখেছেন এটা হালকা ব্রাউন কালার হয়ে আসছে। আমি এই পর্যায়ে এসে এগুলা তুলে নিচ্ছি। এটা কিন্তু ঠান্ডা হলে একদম মুচমুচে হয়ে যাবে। আমার থেকে যদি কোনো আপু বা ভাইয়া রেসিপি জানতে চান বা আপনাদের কোনো পছন্দের রেসিপি থাকে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আমার যদি জানা থাকে আমি অবশ্যই অবশ্যই আপনাদের সাথে রেসিপি শেয়ার করব। এটা দেখতে যেমন সুন্দর, এটা খেতেও কিন্তু অসাধারণ লাগে। আমার সবগুলো চিপস ভাজা হয়ে যাওয়ার পরে আমি একটা চাট মশলা মিক্স করে দিলাম। খেতে কিন্তু এটা অনেক মজা লাগে। আর আমার রেসিপিতে চাট মশলার রেসিপিটাও দেওয়া আছে।